ফজরের পর তিনবার সূরাতুল কাওসার পড়লে কি হয় আমরা অনেক 99% মানুষ আমরা জানি না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে 114 খানা সূরা রয়েছে। 114 খানা সূরার ভিতরে সবচাইতে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাওসার। যদিও এই সূরাটা ছোট, কিন্তু তার মাকাম, তার মর্যাদা, তার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ চুম্বি আমার আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ পাক আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্যে, আমার হাবিবকে আমার আল্লাহ খুশি করার জন্য বলতেছে, হাবিব, তারা আপনাকে গালিগালাজ করুক, তারা আপনাকে বলুক, যা পারে তা বলুক, কিন্তু আমি আল্লাহ পাক খুশি হয়ে আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি যদি একবার আপনি পান করেন, আর কোনোদিন আপনার পিপাসা লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরাতুল কাউসার এটা এমন একটি দামি একটা সূরা। এই সূরাটা যদি আমরা ফজরের নামাজের পরে পড়ি, তাহলে আমাদের কি ফায়দা হবে, কি উপকার হবে, কি লাভ হবে, আমরা 99% মানুষই জানি না। আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা আমল যদি আমরা করতে পারি, অবশ্যই আমাদের সামাজিকভাবে যে সমস্যা, আমাদের ঘরোয়াভাবে যে সমস্যা, সব সমস্যা থেকে আমরা অবশ্যই সমাধান পাবো। আমরা তো আসলে সমস্যা আমাদের লেগেই থাকে, কিন্তু সমাধান আমরা তালাশ করি না। কিভাবে সমস্যাগুলো এড়াতে হবে, কিভাবে সমস্যাগুলো সমাধান করতে হবে, সেই প্রসেসগুলো আমরা জানি না। মনে রাখতে হবে মুসলমান, আপনি যখন ফজরের নামাজ যখন পড়বেন, পড়ার পরে তাশাহুদের সুরতে আপনি বসবেন, বসার পরে তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার আবারও আপনি পড়বেন, দুইবার হলো, তিনবার আপনি ইস্তেগফার পড়বেন। এ আল্লাহ তাআলার বান্দা, ইস্তেগফার যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি তিনবার দরুদ শরীফ আপনি পড়বেন। দরুদ শরীফ পড়ার পরে তারপর এইভাবে গণনা করে করে আপনি পড়বেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন করে করে আপনি সূরাতুল কাউসার যখন আপনি তিনবার কমপ্লিট যখন হয়ে যাবে, তারপরে আপনি আবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়িয়ে আপনি বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো এমন সমস্যার ভিতরে পড়ে গিয়েছি, আল্লাহ আপনি আমাকে সমাধান করে দেন। রব্বে কারিম, আয় আল্লাহ, আপনি আমার এই সমস্যাগুলোকে আপনি সমাধান করাইয়া দেন। এমন কোনো বিষয় নাই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যাকে সমাধান করতে পারবে না। ও বন্ধু, আপনি জানেননি আপনি যত বড়ই সমস্যায় পড়েন না কেন, আসমানের মালিক এই সমস্যাগুলাকে সমাধান করার জন্য আমার আল্লাহর এক সেকেন্ড সময়ও লাগবে না। যত বড় সমস্যা আপনার হোক না কেন, দুনিয়ার কোনো মানুষের কাছে বলার চেষ্টা করবেন না। অভাবে পড়েছেন, নীরবে নির্জনে এই আমলগুলো আপনি করুন, আল্লাহ পাকের কাছে ট্রাই করুন। আপনার স্বামী কথা শুনে না, নীরবে নির্জনে আমলগুলা করুন, আল্লাহ পাকের কাছে ট্রাই করুন, আল্লাহ পাকে মেসেজ দেন। একদিন, দুই দিন, তিন দিন মেসেজ পাঠাচ্ছেন, মেসেজ পাঠাচ্ছেন, একদিন না একদিন আপনার এই মেসেজগুলা সেন্ড হবে। আর আল্লাহ পাক যদি অ্যাকসেপ্ট করে নেই, আপনার সংসারটা